Joint Commissioner of Police ADPC sir এখানে উপস্থিত হয়েছেন। একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং যারা আমাদেরকে এই কাজে সহযোগিতা করছেন লায়ন্স ক্লাব, ওনাদেরকেও আমি টিআই লেক টাউনের পক্ষ থেকে এবং আমাদের ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। যারা এই অনুষ্ঠানটাকে করার জন্য যে সমস্ত অ্যাকোমোডেশন আমাদেরকে প্রোভাইড করেছেন তাদেরকেও আমি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা সকলেই জানি রক্তদান মহান দান, এবং আমি প্রত্যেককে অনুরোধ করব যে তাহলে তাদের জীবনে চলার পক্ষে বা তাদের জীবনটাকে আরও দীর্ঘায়িত আমরা করতে পারবো। সেই জন্য আমি সকলকে বলি যে আপনারা রক্ত দিন এবং তার সাথে সাথে নিজের শরীরকেও সুস্থ রাখার চেষ্টা করুন। বিশেষত ট্রাফিক আমি এবং আমরা সকলেই অনেক কিছু জানতে পারলাম।
তারা 24 ঘন্টা হাসি মুখে রাস্তায় দাঁড়িয়ে থাকেন। টেম্পারেচার 40 হোক কিংবা 42, তাদের তাতে কোনো ভোলবদল নেই, কারণ তারা ডেডিকেটেড জানাই, কারণ তারা আছেন বলে আমরা সুস্থ আছি, অল the police official. আর শুধুমাত্র অর্থের জন্য পুলিশ হওয়া যায় না, অর্থের জন্য আর্মি হওয়া। आपकी बातें सुनने के लिए हम लोग तरस रहे हैं। স্যার, ডিসিপি স্যার আপনাদের সাথে।
মঞ্চে উপস্থিত এই যে রক্ত শিবির যেটা অর্গানাইজ করা হয়েছে, এটা আজকে খুব ভালো দিন, specially being a Tibetan Buddhist. আজকে হচ্ছে আমাদের his holiness Dalai লামার আজকে জন্মদিন। আর আজকের দিনে আপনার এটা যে আমরা বুদ্ধিস্ট হয়ে আমরা বিশ্বাস করি কি অ্যাক্ট অফ গিভিং, যে একটা দেওয়ার কাজটা, এটা খুবই একটা ভালো দিনে এটা অর্গানাইজ হয়েছে এবং সেটার জন্য টিআই লেকটাউন ট্রাফিক টিম যারা আছে তাদেরকে আমি ওই অভিনন্দন জানাচ্ছি। আর এই যে আমরা ভাবি কি আমরা রক্ত দিয়ে কি হয়, আমিও এটাই ভাবতাম, কিন্তু গতবার যখন আমি পুরুলিয়াতে ছিলাম, আমার একজন কনস্টেবল তার কিন্তু মেয়ে আপনার থ্যালাসেমিয়ার একটা পেশেন্ট, ছোট বাচ্চা, জাস্ট জন্ম হয়েছে, 1 মাসের বাচ্চা, thalassemia patient. Almost every week আপনার 1 ইউনিট ব্লাড দিতে হতো ওই ছোট মেয়েকে। তখন বুঝলাম কি এই রক্তের এটা ওই দেওয়াটা সিগনিফিকেন্সটা। তখন পর্যন্ত জানতামই না, তখন পর্যন্ত ভাবতাম যে আমার রক্ত দিয়ে কী হবে, হয়তো কেউ এটা কারো এটা ওই জীবন বাঁচবে কি বাঁচবে না, আমার নিয়ে একটা সন্দেহ হতো। কিন্তু তখন আমি বুঝতে পারলাম কি রক্তটা কী জিনিস। তখন ব্যাটালিয়নে খুঁজে খুঁজে, অনেক সময় ব্যাটালিয়নে পাওয়া যেত না, কেন একটা পার্টিকুলার গ্রুপ একটা ব্লাড দরকার ছিল। তখন আমরা আবার একটা অন্য ইউনিটকে যোগাযোগ করতাম।
আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করছি লেকটাউন ট্রাফিক পুলিশ আয়োজিত বিধাননগর কমিশনারেটের অন্তর্গত এবং মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সামাজিক প্রকল্প, যে প্রকল্পের মধ্যে দিয়ে সেবা এবং মানবতার পথে যিনি লেকটাউন ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। ট্রাফিকে যারা কর্তব্যরত রয়েছেন তাদের সকলের জন্য আরবি ডায়াগনস্টিক তারা সারা বছর একটি তাদের জন্য উপহার দিচ্ছে, অফার বলতে পারেন, উপহারও বলতে পারেন। আপ টু 50% যে কোনো ধরনের শারীরিক পরীক্ষা নিরীক্ষার উপর লেকটাউন পুলিশ এবং লেকটাউন ট্রাফিক পুলিশ তাদের সকলকে।
চাবি দে তো, চাবি চাবি চাবি। স্যার ট্রে দিচ্ছি, ট্রে দিচ্ছি, ট্রে দিচ্ছি।
অত দেরি করলে হবে? ও তো আবার ডিসি ট্রাফিক এতে গেছে।
তুই শোন না।
নমস্কার। আজকে আমরা এখানে বিধাননগর কমিশনারেটে অনেক দিন পরে আমরা এই রক্তদান শিবির আমরা আয়োজিত করেছি।
মাঝখানে আমরা বিভিন্ন ডিউটিতে ব্যস্ত হয়ে গেলাম, ভোটের ডিউটি আর অন্যান্য কাজকর্মে ব্যস্ত। আর এই কার্যক্রম যেগুলো আমরা রেগুলারলি করতাম ওটা মাঝে আমরা ব্রেক নিয়েছি, কিন্তু আমরা সবাই খুব খুশি আবার আমরা এটা চলবে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা সমাজের প্রতি আমাদের যেমন রেগুলার ডিউটিতে আমরা দায় দায়িত্ব পালন করে থাকি, আলাদাভাবেও মানুষের কাছে থাকার জন্য আমরা এরকম কার্যক্রম আমরা আয়োজিত করতে থাকি। সো আমরা চাই বিভিন্ন স্তরের মানুষরা এগিয়ে এসে আমাদের হাত বাড়িয়ে আমাদের সাহায্য করুক। আমরা যেভাবে এগিয়ে মানুষের পাশে আসার চেষ্টা করছি, আর খাস করে এই রক্তদান যে অনুষ্ঠান আছে ওটা অন্যান্য সামাজিক অনুষ্ঠানের মতন নেই, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য।